বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু এবং প্রফুল্লচন্দ্র রায়ের গবেষণাগারে বিপ্লবী উল্লাসকর দত্তের তৈরি বোমা নিয়ে চললেন ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকী। সারা বাংলা ক্ষুদিরাম শতবার্ষিকী কমিটির প্রকাশিত ক্ষুদিরাম গ্রন্থ থেকে আজ দ্বিতীয় নিবেদন। অত্যাচারী কিংসফোর্ডের রক্তেই রক্তের ঋণ শোধ করার আয়োজন সম্পূর্ণ। হেমচন্দ্র কানুনগো ও উল্লাসকর দত্তের বোমা বানানোর কাজ শেষ হয়ে গেছে। প্রয়োজনীয় দুটি রিভলভারও জোগাড় হয়ে গেছে। নেতৃত্বের নির্দেশে দুই বীর বিপ্লবী তখন চূড়ান্ত প্রস্তুতিতে ব্যস্ত। বন্ধুরা একদিন দেখল ক্ষুদিরাম দোকান থেকে জুতো কিনছেন। তারা তো রীতিমতো বিস্মিত, কারণ তারা জানত ক্ষুদিরাম বেশ কিছুদিন থেকে জুতো পরা ছেড়ে দিয়েছেন। তাই বন্ধুরা ক্ষুদিরামকে প্রশ্ন করল, জুতো কি হবে রে? ক্ষুদিরাম হেসে উত্তর দিলেন, বিয়ে করতে যাচ্ছি, বিয়েতে নতুন জুতো পরতে হবে তো। তার উত্তর শুনে বন্ধুরা কিছুটা বিস্মিত হল, কারণ ক্ষুদিরাম বলতেন তিনি কখনো বিয়ে করবেন না, বন্ধুদেরও সংসার না করে দেশের কাজ করার কথা বলতেন। কিন্তু ক্ষুদিরামের সহজ সরল কথাবার্তা তারা অবিশ্বাস করতে পারল না। তাই ক্ষুদিরামকে তারা জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছিস বিয়ে করতে? উত্তরে। বিয়ে করে ফিরবি কবে? ক্ষুদিরাম একটু হাসলেন, তারপর বললেন, কি জানি ফিরব কি না, শুনছি আমায় ঘর জামাই রাখবে। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে কি স্বচ্ছ অনাবিল কৌতুক! তার মনের গোপনে তখন মৃত্যুর সাথে অভিসারের মধুর স্বপ্ন। তাই কণ্ঠস্বরে কোনো চঞ্চলতা নেই, আচরণে বিন্দুমাত্র উত্তেজনা নেই। ফলে বন্ধুরা সহজেই তার কথা বিশ্বাস করল। তারা জানতেও পারল না আর কিছুদিনের মধ্যে তাদের প্রিয় বন্ধু শহীদ তীর্থের পথে যাত্রা শুরু করবেন। সে সময়ে তার কণ্ঠে প্রায়ই শোনা যেত একটি গানের কলি, মরণ দোলায় দুলবি কেড়ে আয়। সত্যেন্দ্রনাথের সঙ্গে আলোচনার পরে ক্ষুদিরামকে নিয়ে আসা হয় কলকাতার মানিকতলায়। কাছেই ছিল হেমচন্দ্র কানুনগোর একটি বাসা। মানিকতলায় সপ্তাহ খানেক ক্ষুদিরাম ছিলেন এবং সেখানেই প্রফুল্ল চাকির সাথে তাকে পরিচয় করিয়ে দিয়ে মজফ্ফরপুরে যাওয়ার জন্য প্রয়োজনীয় বোমা ও পিস্তল তাদের হাতে দেওয়া হয়। নেতাদের কাছে প্রয়োজনীয় উপদেশ আর অস্ত্রশস্ত্র নিয়ে দুই বিপ্লবী উনিশশো আট সালের এপ্রিল মাসের দশ এগারো তারিখে মজফ্ফরপুরের মতিঝিল অঞ্চলে কিশোরীমোহন বন্দ্যোপাধ্যায়ের ধর্মশালায় এসে উঠলেন। ক্ষুদিরাম প্রফুল্ল চাকির কাছে পরিচিত হলেন হরেন সরকার নামে, আর প্রফুল্ল চাকির নতুন নাম হল দীনেশ রায়।
উনিশশো আট সালের তিরিশে এপ্রিল সুযোগ মিলে গেল। রাত তখন প্রায় আটটা। কিংসফোর্ডের গাড়ি কাছাকাছি পৌঁছানো মাত্রই ক্ষুদিরাম গাড়ি লক্ষ্য করে বোমাটি ছুঁড়ে দিলেন। বিকট আওয়াজ হল, দাউ দাউ করে গাড়িটা জ্বলে উঠল। গাড়ির ভিতর থেকে তীব্র একটা আর্তনাদ শোনা গেল। উদ্দেশ্য সফল, সুতরাং দ্রুত দুজনে স্থান ত্যাগ করলেন। রেল স্টেশনে পৌঁছে দুজনে বিচ্ছিন্ন হলেন, কারণ একসঙ্গে থাকলে পুলিশ তাদের সন্দেহ করতে পারে। তাই রেল লাইন ধরে দুজনে বিপরীত দিকে চলে গেলেন। ভোরের আলো ফুটেছে। ক্ষুদিরাম তাই আরও দ্রুত পা চালাতে লাগলেন। সারা রাত্রি খালি পায়ে হেঁটে প্রায় পঁচিশ মাইল পথ অতিক্রম করে সকাল আটটা নাগাদ ক্ষুদিরাম ক্লান্ত শ্রান্ত ঘর্মাক্ত কলেবরে ওয়াইনি স্টেশনে এসে পৌঁছলেন। পিপাসায় গলা শুকিয়ে কাঠ। স্টেশনের বাইরে জিতু সাহুর দোকানে এসে জল খেতে যাবেন, এমন সময় দুজন কনস্টেবল এসে হাজির। তারা ক্ষুদিরামকে আটক করার চেষ্টা করল। শুরু হলো ধস্তাধস্তি। ধস্তাধস্তির সময় ক্ষুদিরামের একটি রিভলভার পড়ে গেল। অপর রিভলভারটি হাতে নিয়ে গুলি চালানোর আগেই একজন কনস্টেবল তাকে পেছন থেকে জাপটে ধরল। ফলে আত্মরক্ষার কোনো সুযোগই তার রইল না। দীর্ঘ পথ অতিক্রম করে প্রফুল্ল তখন ক্লান্ত, ক্ষুধা তৃষ্ণায় অবসন্ন প্রায়। তবুও গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ উপেক্ষা করে তিনি হেঁটে চলেছেন। পয়লা মে দুপুরের দিকে ত্রিগুণাচরণ ঘোষ নামে একজন স্থানীয় বাঙালি কর্মচারী দেখলেন মাঠের মধ্য দিয়ে একটি বাঙালি ছাত্র আসছে। তার সারা দেহে ক্লান্তির ছাপ। ইতিপূর্বে মজফ্ফরপুরে বোমা বিস্ফোরণের ঘটনাটিও তার কানে এসেছে। ফলে মনে হল যে ছেলেটি একজন পলাতক বিপ্লবী হলেও হতে পারে। তিনি নিজে একজন সরকারি কর্মচারী। পরাধীন দেশের জন্য মন কাঁদলেও দেশের জন্য তিনি কিছুই করতে পারেননি। এই ছেলেটির পালানোর ব্যবস্থাও যদি করে দিতে পারেন তাহলেও হয়তো দেশের জন্য কিছু করা যাবে। তিনি দীনেশ ওরফে প্রফুল্লকে নিয়ে গেলেন নিজের বাড়িতে। সেখানে তার স্নান খাওয়ার ব্যবস্থা করে দিলেন। তারপর নতুন জামা কাপড় পরিয়ে ট্রেনের টিকিট কেটে রাতের অন্ধকারে কলকাতা ফিরে যাওয়ার ব্যবস্থা করলেন। সমস্তিপুর থেকে প্রফুল্ল চলেছেন মোকামাঘাট। উদ্দেশ্য হল সেখান থেকে তিনি হাওড়ার ট্রেন ধরবেন। একই কামরাতে পুলিশের সাব ইন্সপেক্টর নন্দলাল ব্যানার্জিও চলেছে তার কর্মস্থল সিংভূমে।
বাঙালি ছেলেটিকে দেখেই তার কেমন যেন সন্দেহ হল। নিজে থেকেই প্রফুল্লের সঙ্গে ভাব জমালেন। তারপর কথাবার্তায় বুঝতে পারলেন যে ছেলেটি মজফ্ফরপুরের ঘটনার সাথে জড়িত। শিমুরাই ঘাট স্টেশনে প্রফুল্ল যখন জল খেতে নেমেছেন, সেই ফাঁকে পুলিশ ইন্সপেক্টরটিও মজফ্ফরপুরে তার সন্দেহের কথা জানিয়ে টেলিগ্রাম পাঠান। সেখান থেকে ছেলেটিকে গ্রেপ্তার করার নির্দেশ এলো। ট্রেনটি ইতিমধ্যে মোকামাঘাট স্টেশনে এসে পৌঁছেছে। ট্রেন থেকে নেমে প্রফুল্ল চলেছেন স্টিমারে, নদী পেরিয়ে হাওড়াগামী ট্রেন ধরার উদ্দেশ্যে। হঠাৎ দেখলেন নন্দলাল ব্যানার্জি পুলিশ নিয়ে তার দিকেই এগিয়ে আসছে। নন্দলাল ব্যানার্জি তাকে গ্রেপ্তার করতে গেলে তিনি তাকে গুলি করে হত্যা করার চেষ্টা করলেন, কিন্তু সফল হলেন না। তখন গ্রেপ্তার এড়ানোর জন্য সঙ্গে সঙ্গে তিনি নিজের রিভলভারের গুলিতে নিজের প্রাণনাশ করলেন। সেই অর্থে তিনিই প্রথম শহীদের ন্যায় মৃত্যুবরণ করেন। মোকামাঘাট স্টেশনে প্রফুল্ল চাকির আত্মাহুতির পর তার মৃতদেহ শনাক্ত করার জন্য মজফ্ফরপুরে ক্ষুদিরামের কাছে নিয়ে যাওয়া হল। মৃতদেহের মুখের ঢাকা খুলে দেওয়া হলে ক্ষুদিরাম অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলেন। মনের মধ্যে তোলপাড় হয়ে যাচ্ছে, বুকের মধ্যে অসহ্য যন্ত্রণা। তার দুঃসাহসিক অভিযানের অন্যতম অভিযাত্রী আজ সকল ধরাছোঁয়ার বাইরে। দীনেশকে রক্ষা করার সমস্ত চেষ্টা তার ব্যর্থ হয়ে গেল। নিজেকে সামলে নিয়ে ক্ষুদিরাম বললেন, হ্যাঁ, এ দীনেশেরই মৃতদেহ। কিন্তু তাতেও সাম্রাজ্যবাদী শাসকদের বিশ্বাস হল না। প্রফুল্ল চাকিকে শনাক্ত করার জন্য তার দেহ থেকে মাথাটি কেটে নিয়ে আড়কে চুবিয়ে পাঠানো হলো কলকাতায়। এই ধরনের বীভৎস, নিষ্ঠুর ও অমানবিক কাজ করতে পারল একদা বুর্জোয়া গণতন্ত্রের পীঠস্থান ইংল্যান্ডেরই বুর্জোয়া শ্রেণী সাম্রাজ্যবাদী স্তরে এসে। উনিশশো আট সালের একুশে মে বিচার শুরু হল ক্ষুদিরামের। আসামি পক্ষের উকিলরা নিশ্চিন্ত। ক্ষুদিরামই যে বোমা ছুঁড়েছেন তার কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই। আইনত শুধুমাত্র ক্ষুদিরামের স্বীকারোক্তির ভিত্তিতে তাকে দোষী সাব্যস্ত করা চলে না, সেজন্য পৃথক ও নিশ্চিত প্রমাণ চাই। তাছাড়া তার দুটি স্বীকারোক্তির মধ্যেও যথেষ্ট পার্থক্য আছে। তাই আসামি পক্ষের উকিলরা তরুণের অল্প বয়সের কথা বিবেচনা করে লঘু শাস্তির আবেদন করলেন। কিন্তু কিছুতেই কিছু হল না। বিচারক রায় দিলেন, এসেসরগণের সঙ্গে একমত হয়ে হত্যার অপরাধে আসামিকে দোষী সাব্যস্ত করে তার প্রাণদণ্ডের আদেশ দিলাম।
ফাঁসির কথা শুনেও ক্ষুদিরাম হাসছেন। বিস্মিত হয়ে বিচারক ভাবলেন আসামি হয়তো রায়ের অর্থ বুঝতে পারেননি। তাই বিচারক তাকে জিজ্ঞাসা করলেন তিনি কোর্টের আদেশের তাৎপর্য বুঝতে পেরেছেন কিনা। হাসি মুখে ক্ষুদিরাম উত্তর দিলেন, নিশ্চয়ই। বিচারক তাকে আবার জিজ্ঞাসা করলেন তিনি কিছু বলতে চান কিনা। আদালত কক্ষ ভিড়ে ঠাসা। উৎকর্ণ দর্শকদের চমকে দিয়ে ক্ষুদিরাম উত্তর দিলেন, আমাকে একটু সময় দিলে বোমা তৈরির কৌশলটা শিখিয়ে দিতে পারি। বিচারকের নির্দেশে পুলিশ ততক্ষণে তাকে কোর্টের বাইরে নিয়ে গেছে। পাশে দাঁড়ানো এক পুলিশ সার্জেন্ট অনুচ্চ কণ্ঠে বলে উঠলেন, এ যে দেখি সিংহের বাচ্চা! ফাঁসির কয়েকদিন আগের কথা। শেষ ইচ্ছা হিসাবে ক্ষুদিরাম তার দিদি অপরূপা দেবীকে দেখতে চাইলেন। খবর পাঠানো হলো ভগ্নিপতি অমৃতলাল রায়ের কাছে। তিনি নিজে সরকারি কর্মচারী। ইংরেজ ওপরওয়ালা তার ছুটির আবেদন নামঞ্জুর করে বরখাস্তের হুমকি দিল। ফলে রাজরোষে পড়বার ভয়ে তিনি ক্ষুদিরামের সঙ্গে দেখা করার ঝুঁকি নিতে পারলেন না। অপরূপা দেবীর সঙ্গে ক্ষুদিরামের শেষ দেখা হল না। কিন্তু তবু ক্ষুদিরাম দিদিকে পেয়েছিলেন, পেয়েছিলেন সেই মুসলমান দিদিটিকে। সীমাহীন স্নেহ ভালোবাসার পাত্র তার আদরের ভাইটি আজ দেশের জন্য জীবন দিতে চলেছে। শেষবারের মতো তাকে না দেখে দিদির মন কি মানবে? ছুটে গিয়েছেন তিনি মেদিনীপুর থেকে সুদূর মজফ্ফরপুর। তার উপর রয়েছে সমাজের ভ্রুকুটি এবং রাজরোষ, কিন্তু কোনো বাধাই তাকে ক্ষান্ত করতে পারেনি। পরম স্নেহে, ভালোবাসায়, শ্রদ্ধায়, গভীর আবেগে শেষবারের মতো তিনি এসে দাঁড়িয়েছেন ক্ষুদিরামের দেখা পেতে। কারাগারের লোহার গরাদের বাইরে দীর্ঘ প্রতীক্ষার সময়ে মনের গভীরে ঝড় বয়ে চলেছে। মাতৃহৃদয় স্মৃতিরোমন্থনের বেদনায় মোচড় দিয়ে উঠেছে। কতদিন অনাহার ক্লিষ্ট পথশ্রান্ত মাতৃহারা এই ভাইটিকে কাছে বসিয়ে তিনি খাইয়েছেন, স্নেহ উজাড় করে মাথায় হাত বুলিয়ে দিয়েছেন। তার সাথে শেষ দেখা। তিনি যেন দেখছেন শান্তি পরিবেষ্টিত মৃত্যুপথযাত্রী সেই অগ্নি শিশু ধীর পদক্ষেপে এসে স্মিত মুখে গরাদের ওপারে দাঁড়িয়েছেন। মৃত্যুকে জয় করার অনির্বচনীয় তৃপ্তিতে উজ্জ্বল মুখেও এই ভিন্নধর্মী সমাজ পরিত্যক্তা লাঞ্ছিতা দিদিটির প্রতি উদ্বেগাকুল দরদের ছায়া।
তিনি কোনো কথা বলতে পারলেন না। কয়েকবার যেন কেবল ঠোঁট কেঁপে উঠল। গরাদের ভেতর হাত বাড়িয়ে যেন ক্ষুদিরামের মাথায় বুলিয়ে দিলেন। সময় শেষ হয়ে গেল। শান্ত্রীরা নিয়ে গেল বন্দি সিংহ শিশুকে। না, এ তার কল্পনা। নিষ্ঠুর সাম্রাজ্যবাদী শাসকবর্গ নিজের দিদি নয়, এই অজুহাত দেখিয়ে এই শেষ ইচ্ছাও পূরণ করতে দিল না। গরাদ ধরে পাথরের মতো দাঁড়িয়ে দিদি, চোখে অবিরাম অশ্রুর ধারা। আঁচল থেকে ঝরে পড়ল একরাশ ফুল। ক্ষুদিরামকে দেওয়া হয়নি। বন্দিশালার রুদ্ধ দুয়ারে অশ্রুসিক্ত পুষ্পসম্ভার ছড়িয়ে পড়ল। বেঙ্গলি কাগজের সংবাদদাতা উকিল উপেন্দ্রনাথ সেন প্রত্যক্ষদর্শীর বর্ণনায় লিখেছেন, ভোর ছটায় ফাঁসি হইবে। ভোর পাঁচটায় আমি গাড়ির মাথায় আবশ্যকীয় সৎকার বস্ত্রাদি লইয়া জেলের ফটকে উপস্থিত হইয়া দেখিলাম, নিকটবর্তী রাস্তা লোকে লোকারণ্য, ফুল লইয়া অনেকে দাঁড়াইয়া আছে। সহজেই আমরা দুইজনে জেলের ভিতর প্রবেশ করিলাম। দ্বিতীয় লৌহদ্বার উন্মুক্ত হইলে আমরা জেলের আঙ্গিনায় প্রবেশ করিলাম। দেখিলাম ডানদিকে একটু দূরে প্রায় পনেরো ফুট উঁচুতে ফাঁসির মঞ্চ, দুই দিকে দুইটি খুঁটি আর একটি মোটা লোহার রড আড় দ্বারা যুক্ত। তারই মধ্যস্থানে বাঁধা মোটা একগাছি দড়ি ঝুলিয়া আছে, তাহারই শেষ প্রান্তে একটি ফাঁস। একটু অগ্রসর হইতেই দেখিলাম ক্ষুদিরামকে লইয়া আসিতেছে চারজন পুলিশ। ক্ষুদিরামই আগে আগে দ্রুত পদে অগ্রসর হইয়া যেন সিপাহীদের টানিয়া আনিতেছে। আমাদের দেখিয়া একটু হাসিল। মঞ্চে উপস্থিত হইলে তাহার দুই হাতখানি পিছন দিকে আনিয়া রজ্জুবদ্ধ করা হইল। একটা সবুজ রঙের পাতলা টুপি দিয়া তাহার গ্রীবামূল অবধি ঢাকিয়া দিয়া গলায় ফাঁসি লাগাইয়া দেওয়া হইল। ক্ষুদিরাম সোজা হইয়া দাঁড়াইয়া রহিল, এদিক ওদিক একটুও নড়িল না। উডম্যান সাহেব ঘড়ি দেখিয়া একটি রুমাল উড়াইয়া দিলেন। একটি প্রহরী মঞ্চের এক প্রান্তে অবস্থিত একটি হ্যান্ডেল টানিয়া দিল। ক্ষুদিরাম নিচের দিকে অদৃশ্য হইয়া গেল। কেবল কয়েক সেকেন্ড ধরিয়া ওপরের দড়িটা একটু নড়িতে লাগিল, তারপর সব স্থির। কর্তৃপক্ষের আদেশে আমরা নির্দিষ্ট রাস্তা দিয়া শ্মশানে চলিতে লাগিলাম। রাস্তার দুই পাশে কিছুদূর অন্তর পুলিশ প্রহরী দাঁড়াইয়া আছে। তাহাদের পশ্চাতে শহরের অগণিত লোক ভিড় করিয়া আছে। অনেকে শবের উপর ফুল দিয়া গেল। শ্মশানেও অনেক ফুল আসিতে লাগিল।
চিতারোহণের আগে স্নান করাইতে গিয়া মৃতদেহ বসাইতে গেলাম। দেখিলাম মস্তকটি মেরুদণ্ডচ্যুত হইয়া বুকের উপর ঝুলিয়া পড়িয়াছে। দুঃখ বেদনা ক্রোধে ভারাক্রান্ত হৃদয়ে মাথাটি ঠিক করিয়া রাখিলাম। বন্ধুগণ স্নান শেষ করাইলেন। তারপর চিতায় শোয়ানো হইলে রাশীকৃত ফুল দিয়া মৃতদেহ সম্পূর্ণ ঢাকিয়া দেওয়া হইল। কেবল উহার হাস্যোজ্জ্বল মুখখানা অনাবৃত রহিল। দেহটি ভস্মীভূত হইতে বেশি সময় লাগিল না। চিতার আগুন নিভাইতে গিয়া প্রথম কলসি ভরা জল ঢালিলেই তপ্ত ভস্মরাশির খানিকটা আমার বক্ষস্থলে আসিয়া পড়িল। তাহার জন্য জ্বালা যন্ত্রণা বোধ করিবার মনের অবস্থা তখন ছিল না। আমার শ্মশান বন্ধুগণ স্নান করিতে নদীতে নামিয়া গেলে পুলিশ প্রহরীগণ চলিয়া গেল। তখন আমরা সমস্বরে বন্দে মাতরম বলিয়া মনের ভার খানিকটা লঘু করিয়া যে যাহার বাড়ি ফিরিয়া আসিলাম। সঙ্গে লইয়া আসিলাম একটা টিনের কৌটায় কিছু চিতাভস্ম কালিদাসবাবুর জন্য। পরে ভূমিকম্পের ধ্বংসলীলায় সে পবিত্র ভস্মাধার কোথায় হারাইয়া গিয়াছে। ইহার পর তিরিশ বৎসর অতীত হইয়াছে, তথাপি কিছুই ভুলি নাই। ক্ষুদিরামের উত্তপ্ত দেহভস্মদগ্ধ শ্বেতচিহ্নটি আমার বুকের ওপর এখনও রহিয়াছে, আর বুকের ভিতরে অম্লান আছে তাহার হাস্যোজ্জ্বল কচি মুখখানি। উনিশশো সাতচল্লিশ সালের একুশে জুলাই স্বাধীনতা পত্রিকায় প্রকাশিত ক্ষুদিরামের বড়দি অপরূপা দেবীর লেখা প্রবন্ধ থেকে কিছু অংশ পাঠ করছি। তিনি সত্তর বছর বয়সে এই প্রবন্ধ লিখেছিলেন। মহাপুরুষ যারা, চোখের জল না ফেলে তাদিকে নাকি পাওয়া যায় না। তখনই তাদিকে চেনা যায় যখন তারা আমাদের কাছ থেকে চলে যান। ক্ষুদিরাম সম্পর্কে এই কথাটি খুব সত্যি। আজ উনচল্লিশ বছর পরে ক্ষুদিরামের জন্যে কাঁদতে বসেছি। কাঁদতে বসেছি তখন, যখন যমরাজের আমলাপাইক এসে আমার দেহ মনে বাঁশগাড়ি দখল নিয়েছে, নিশান ঝুলিয়ে দিয়েছে। ছানি পড়া চোখ, বয়সে দেহ বেঁকেছে। আমার দেহ মনের দখলি সত্ত্ব তো আজ যমের খাস দখলে। আজ ক্ষুদিরামের জন্যে কাঁদতে বসেছি। হিন্দু মুসলমানে খুনোখানি চলছে, ওদিকে দেশকে ঘুনকুচি করে ভাগ করা, ভাগের কম বেশি নিয়ে গণ্ডগোল, আর সব গণ্ডগোলের বিচারক মধ্যস্থ তো তারাই, যাদের উচ্ছেদ করতে ক্ষুদিরাম কাপড় এঁটেছিল, যাদের বিচারেই ফাঁসি হল ক্ষুদিরামের।
কেঁদে এসেছি চিরদিনই, সামনাসামনি কাঁদতে পারিনি, লুকিয়ে কাঁদতে হয়েছে। আর পাঁচটা বাঙালির মতোই চাকুরি সম্বল আমার স্বামী, তাও আবার ব্রিটিশ রাজের ঘরেই চাকরি। প্রকাশ্যে কাঁদবার কি জো ছিল? তবু বছরের পর বছর ধরে কত নেতাকে, কত লেখককে বলেছি, ওগো তোমাদের লেখার ক্ষমতা আছে, সাহস আছে, আমার গোটা বুক ভরে যেসব কথা জমে আছে সব উজাড় করে দিচ্ছি, তোমরা শুধু লিখে নাও, একটি বই বার করো ক্ষুদিরামের। কিন্তু দুজন ছাড়া আমার কথায় কেউ কান দিলেন না। লোকে লেখার উপকরণ নিয়ে গেছে জীবনী লিখবে বলে, বই বের হলো না। যোগ্যতর লোকেরা কেউ এ কাজে আসবেন সে আশা ছেড়েছি। ক্ষুদিরামের শেষ তর্পণে আমাকেই এগিয়ে আসতে হলো। ঘোলাটে চোখ, রোগ জর্জর দেহটাকে চাঙ্গা করে তুলেছি। আমি কাঁদতে পারিনি, দেশের লোক হাই হাই করে উঠল। দেশের লোকে গান বাঁধল আমার ক্ষুদিরামকে নিয়ে। বছরের পর বছর গেছে, একের পর এক ক্ষুদিরামের নাম নিয়ে এগিয়ে গেছে দেশের ছেলেরা। যে যেমন বুঝেছে তেমনি করে এগিয়ে গেছে। যে দারোগা নন্দ ব্যানার্জি ক্ষুদিরামকে গ্রেপ্তার করেছিল, নয় নভেম্বর পিস্তলের গুলি খেয়ে প্রায়শ্চিত্ত করল সে। কলকাতা, বাংলা, সারা ভারতে শুরু হলো বোমা পিস্তলের যুগ। মাত্র অল্প কয়েকটা বছর। মেলব্যাগ লুটের পর যখন প্রথম টের পেলাম ঝাঁকড়া চুল, পায়ে লোহার বেড়ি পরা সেই মা মরা ছেলে চিরকালের জন্যে ক্রমশ আমার নাগালের বাইরে চলে যাচ্ছে, তখন থেকে অস্পষ্ট ভয়ে লক্ষ্য করে চলেছি তার গতিবিধি। খোঁজ করেছি রাজ্যের উৎকণ্ঠা নিয়ে। যখনই যতটুকু জেনেছি যক্ষের ধনের মতো তা আগলে রেখেছি বুকের মধ্যে, পুলিশের চোখ এড়িয়ে। পরের যুগে বার্জ হত্যার পর তার হাতে লেখা শেষ স্মৃতিটুকুও নিয়ে গেছে পুলিশ। তার শেষ স্মৃতিচিহ্ন বাস্তুভিটেটুকুও বাকি খাজনার দায়ে নিলেম করে নিয়েছেন পচেটগড়ের জমিদার। ক্ষুদিরাম বলেছিল, আগুনেই তার বুকের আগুন নিভবে, হয় ইংরেজের চিতার আগুনে, নয় তার নিজের চিতার আগুনে। ইংরেজের চিতার আগুন দেখে যায়নি ক্ষুদিরাম, নিজের চিতাই রচনা করেছিল সে। কিন্তু আজ তো দেখেছি সেই আগুনেই ধিকি ধিকি করে ইংরেজকে পুড়িয়ে মারছে।
তিন মুঠো খুদ দিয়ে ক্ষুদিরামকে কিনেছিলাম আমি। মনে মনে লোভ ছিল ক্ষুদিরামকে একা ভোগ দখল করব, কিন্তু কখন যে আমার অগোচরে সে দেশের লোকের কাছে বিকিয়ে গেছে জানতেও পারিনি। তিন মুঠো খুদ দিয়ে আমি কিনেছিলাম, দেশের লোকেরা তাকে কিনল আজলা আজলা রক্ত দিয়ে। কিন্তু অপঘাতে মরেছে ক্ষুদিরাম। ক্ষুদিরামের তর্পণ করে যেতে হবে। তুমি তৃপ্ত হও, আমাদের মলিন জলে তোমার তেষ্টা মিটুক, আমাদের গন্ধহীন ফুলে তোমার আশা তৃপ্ত হোক। রক্ত দিয়ে তর্পণ করতে চেয়েছিল দেশের ছেলেরা, কিন্তু আজ এ কি রক্ত! আজ যে ভাইয়ের রক্তে হাত রাঙাচ্ছে ভাই। শ্বেত পাঁঠার বলি তো আর হয় না। দেশ হয়েছে ছিন্ন মস্তা, নিজের রক্তে নিজের তেষ্টা মেটাচ্ছে। কেমন করে তর্পণ করব ক্ষুদিরামের?